পুজোর মুখে লোকালয়ে হাতির দলের হানা, বিঘার পর বিঘা ফসল নষ্ট করলো হাতির দল। প্রায় 20 বিঘা জমির ধান নষ্ট করার পাশাপাশি ভেঙে ফেলেছে আটটি বসত বাড়ি। হাতির দলের হানায় মৃত্যু হয়েছে গবাদি পশুর। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের 15/91 পার্টের জলঢাকা নদীর পার্শ্ববর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে প্রায় 20 থেকে 25টি হাতির একটি দল আচমকাই লোকালয়ে হামলা চালায়। প্রাণে বেঁচে যায় বেশ কয়েকটি পরিবারের সদস্যরা। হাতির দল প্রথমে ধানের ক্ষেত তছনছ করে ধানের পাশাপাশি মিষ্টি আলু, বেগুন খেয়ে জমির ফসল সাবাড় করে ফেলে। এরপর পরপর আটটি বাড়ি ভেঙে লুটিয়ে দেয়। স্থানীয়দের প্রচেষ্টায় গভীর রাতে জঙ্গলে ফিরে যায় হাতির দল। স্থানীয় বাসিন্দা বসন্ত কুমার রায় বলেন, পুজোর মুখে হাতির হামলায় সমস্যার জর্জরিত এলাকার মানুষ। প্রতিনিয়ত হাতির দল লোকালয়ে হামলা চালাচ্ছে, ঘরবাড়ি ভেঙে ফেলেছে। বন দপ্তরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বন দপ্তর সূত্রে খবর, হাতির হানায় খবর পেয়ে ঘটনাস্থলে কর্মীরা গিয়েছিলেন। ক্ষতিগ্রস্তরা নির্দিষ্টভাবে আবেদন জানালে ক্ষতিপূরণ মিলবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
1591 নং বুথে প্রায় 50 থেকে 60টি হাতির একটি দল লোকালয়ে আসে এবং ধান ক্ষেত থেকে শুরু করে মিষ্টি আলু, বেগুন, সিমের জানলা নষ্ট করে আটটি ঘর ভেঙে দেয়। তার সঙ্গে গবাদি পশু, চারটি গবাদি পশু মারা যায়, ছাগল মারা যায় ছয়টি। প্রায় অনেক ধরনের ক্ষতি হয়েছে। পুজোর মুহূর্তে যেভাবে হাতির আক্রমণ হচ্ছে, তাতে এলাকার মানুষ ভয়ে এবং ভয়ে রয়েছে। ডিপার্টমেন্টের কোনো হেলদোল নেই, ডিপার্টমেন্ট আসেও না, দেখেও না কী অবস্থায় এলাকার মানুষ রয়েছে। একটা ছোট্ট জঙ্গলে এতগুলো হাতি রয়েছে, সেটাই এখন ভাবার বিষয়। একটা ছোট্ট জঙ্গল, গধারকুটি যে জঙ্গলটা রয়েছে, সেখান থেকে যদি হাতিগুলোকে তাড়ানো হয়, আমরা সেটাই চাই।
নতুন ঘর বানিয়েছেন কিংবা পুরনো বাড়ির রং করবেন, কি রং করবেন, কত খরচ হতে পারে, এটাই ভাবছেন তো? এই নিয়ে আর চিন্তা নেই। আপনার ভরসার ঠিকানাতে চলে আসুন ধূপগুড়ি গয়েরকাটা রোডের বিএম ট্রেডিং কো তে। এখানে এশিয়ান পেইন্টস, পিডিলাইট, হাইজা পেইন্টস সহ বিভিন্ন রং পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। আপনার বাড়ি নতুন রঙে রাঙাতে একমাত্র ভরসা বিএম ট্রেডিং কো। তাই আর দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। আমাদের ঠিকানা BM trading co, Goyerkata road, BJP party অফিসের পাশে। যোগাযোগের জন্য ফোন করুন 8293464493 এই নম্বরে।